ভাই নকশীকাঁথা কত?
পাইকারি দামে নকশীকাঁথা ভাই, পাইকারি দামে এক পিস নিল পাইকারি দাম, পানির দাম একদম চৌষট্টি জেলায়
পাইকারি দামে নকশীকাঁথা সারা বাংলাদেশ থেকে। ওরে ভাই এত সুন্দর কাঁথা একেবারে পানির দামে, মাত্র মাত্র ষোলোশো টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু কাঁথা নিতে পারেন।
মাত্র ষোলোশো টাকায়।
আরে ভাই এত এত কালেকশন, মাথা নষ্ট দেখতেছি ভাই, একটা থেকে একটা, মাত্র পনেরোশো সারা বাংলাদেশ।
খেজুর পাতা মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় পাইকারি দামে নকশীকাঁথা আজকে চৌষট্টি জেলায়, সাত ফিট বাই আট ফিট ইনশাল্লাহ।
কয় ফিট বাই কয় ফিট, রং কস কালার গ্যারান্টি সহ কিন্তু দর্শক এই কাঁথাগুলো নিতে পারবেন। ভাই নয়শো টাকাও নাকি কাঁথা আছে
নয়শো থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী দাম হবে চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশ থেকে। আরে ভাই এটা কি বাগান বিলাস নতুন রূপে দেখেন, একেবারে একটা থেকে একটা কালেকশন কিন্তু আগুন।
ভিআইপি বাগান বিলাস,
আরে ভাই নীলপরি নীলাঞ্জনা
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু এই কাঁথা কিন্তু নিতে পারবেন। আরে ভাই এটা কি
সুন্দরী কাঁথা ভাই, সুন্দরী,
সুন্দরী কাঁথাও কিন্তু দেখেন সুন্দরী কিন্তু হবে। যারা এই কাঁথা নিতে চান মাত্র চব্বিশশো সারা বাংলাদেশ।
মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করে অনেক অনেক কাঁথার কালেকশন কিন্তু আপনারা এই আড়ং কাঁথার মেলায় পেয়ে যাবেন।